এখন কিন্তু ভরা মৌসুম তালের সিজন, আর এই সিজনে তালের বড়া, তালের চুষি পিঠা। আমি কিন্তু তালের বড়া অনেকবার খেয়েছি, তালের চুষি পিঠা আমি এই প্রথম বানিয়ে খেলাম। অসম্ভব মজার এই তালের চুষি পিঠা, অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদটা কিন্তু ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই তালের চুষি পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে আমি দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ কাঁচা সুজি। এই সুজিটাকে এক মিনিটের মতো করে টেলে নিতে হবে, একদম লালচে করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। আর এই তালের চুষি পিঠার মধ্যে আপনি যে সুজিটা ব্যবহার করবেন, দারুণ একটা ক্রিসপিনেস আছে ভিতরে অথবা বাইরে। এই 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 সুজিটাকে আমি এক মিনিট করে উল্টিয়ে পাল্টে একটুখানি ভেজে নিলাম, শুধুমাত্র গন্ধটা দূর করার জন্য। ভেজে নেওয়ার পরে আমি এক জায়গায় সরিয়ে রাখলাম। তারপরে আবারও কিন্তু প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ তালের পিউরি। আমি আগে থেকে তালের পিউরিটাকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এর মধ্যে দিয়েছি হাফ কাপ নারিকেল কোড়া। এই চুষি পিঠার মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই নারকেল কোড়াটা ব্যবহার করলে কিন্তু চুষি পিঠার স্বাদ কিন্তু আপনি ভুলতেই পারবেন না। তাল আর আমি নারকেলটাকে একটুখানি একটুখানি জাল দিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু আগের থেকে যে আমি সুজিটাকে রেডি করে রেখেছিলাম, সুজিটা এখন দিয়ে দিলাম। সুজিটাকে দিয়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম করে রাখতে হবে। মিডিয়াম করে রেখে একটা তালের ডো বানাতে হবে, যেভাবে আমরা রুটির ডোটা তৈরি করি, আমরা যে রুটির খামিরটা করি এরকম। যখন তাল আর সুজির সাথে মিলিয়ে নিলাম, নেওয়ার পর এখানে দিয়েছি শুকনা চালের গুঁড়া এক কাপ। এখানে কিন্তু আপনারা তালের শুকনা গুঁড়া ছাড়াও কিন্তু, চালের গুঁড়া ছাড়াও কিন্তু শুধুমাত্র সুজি দিয়েও কিন্তু আপনারা এই তালের চুষি পিঠাটা তৈরি করতে পারবেন। তবে আমার কাছে মনে হয়েছে যেহেতু তালের পিঠা আপনার চালের গুঁড়া না দিলে কিন্তু ভালো লাগবে না আসলেই কিন্তু। এখন আপনি চুলার আঁচটা মিডিয়াম করে রেখে দুই মিনিট ধরে কিন্তু আপনাকে এই ডোটা তৈরি করতে হবে। আমি একটুখানি গরম ডো হাতের মধ্যে নিয়ে দেখলাম যে ডোটা ঠিক আছে কিনা। একেবারে পারফেক্ট একটা ডো তৈরি করে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আবারও আমি একটা হাঁড়িতে দিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পানি। দুই কাপ পানির মধ্যে আমি এখানে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। এই যে চিনির শিরাটা, এটা কিন্তু একেবারেই পাতলা একটা শিরা হবে। তার মধ্যে দিয়েছি আমি তিন টুকরা আস্ত এলাচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন এক তার বা দুই তার না, শুধুমাত্র দুই কাপ পানি দিয়ে এক কাপ চিনি দিয়ে নর্মাল একটা চিনির পাতলা শিরা তৈরি করতে হবে। যে শিরাটাতে কোনো রকম আঠালো হবে না, পাতলা একটা শিরা হয়। এই শিরাটাকে আমি খুব ভালোভাবে প্রায় তিন থেকে চার মিনিট জাল করে ফুটিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব একটা সাইডে।
আচ্ছা, এখন আমি একটা সাইডে রেখে দিলাম। দেওয়ার পরে আগে থেকে যে আমি তালের যে ডোটাকে আমি পাঁচ মিনিট ধরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম একটু ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য, তারপরে আমি একটা বোলের মধ্যে নিলাম। নিয়ে এখন এটাকে ঠান্ডা অবস্থায়, একেবারে ঠান্ডা না, একটু হালকা কুসুম গরম অবস্থায় এটাকে কিন্তু আপনাকে একটা খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমি ডোটাকে তৈরি করে নিলাম। হাতের মধ্যে এখন আমি ভালো মতো একটু তেল দিয়ে নিলাম, যাতে করে চুষি পিঠার যে একটা শেপ আছে সেই শেপটাকে দিয়ে নিতে হবে। এত সহজ, আর এই সহজ জিনিসটা খেতে কিন্তু দুর্দান্ত মজাদার। আমি সব চুষি পিঠাগুলোকে বানিয়ে নিলাম। নেওয়ার পরে চুলায় আমি একটা আবারও একটা হাঁড়িতে বেশি পরিমাণ ডুবো তেল দিয়েছি। ডুবো তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দেই সবসময়। ভাজা জিনিসগুলোতে আমি তেলটা আগেই গরম করে রাখি, রাখার পরে তারপর যখন আমি কিছু ছাড়তে যাই সেই সময় আমি চুলার আঁচটা মিডিয়াম করে রাখি। মিডিয়াম করে রেখে কিন্তু আমি অর্ধেকটা পিঠার মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু এই পিঠাটা একটু বেশি করে বানাবেন, কারণ আমি এক কাপ সুজি, এক কাপ ময়দা, এক কাপ তালের যে পিউরি দিয়ে বানিয়েছি তাতে আমি কিন্তু মানে শেষ বেলায় কিন্তু আমি কিন্তু ভাগে এটা পাই নাই। যাই হোক, এখন উল্টিয়ে পাল্টিয়ে পাঁচ থেকে ঠিক সাড়ে পাঁচ মিনিট যখন দারুণ একটা কালার চলে আসবে এই পর্যায়ে কিন্তু আপনাকে ছাকনা দিয়ে সেকে তুলে নিতে হবে। কালারটা কিন্তু এমনই থাকবে। আমি সবগুলোকে এভাবে ভেজে নিলাম তালের এই চুষি পিঠাগুলোকে। এখন যে আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম, চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। অবশ্যই ঠান্ডা অবস্থায় আপনাকে কিন্তু এই শিরার মধ্যে এই পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। এখন চামচ দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি দুই থেকে তিন মিনিটের মতো করে একটুখানি রেখে দিব। রসটা কিন্তু ভিতরে যাবে না, উপরটা কিন্তু একদম মিষ্টি মিষ্টি হবে আর একদম হাত দিলেই কিন্তু ভেঙে যাবে। মোটামুটি দারুণ একটা সফট এই যে পিঠাটা তৈরি করে নিলাম। খুবই সহজ, খেতে দুর্দান্ত স্বাদের। একবার হলেও বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।